আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে Schengen ভিসা কেন রিজেক্ট হয়। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন অথবা যারা একবার ডিক্লাইন হয়ে গেছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা সেনজেনভুক্ত দেশগুলোতে নিয়মিতভাবে অনেকেই অ্যাপ্লাই করে যাচ্ছি, আবার অনেকে আসলে অ্যাপ্লাই করবেন সেই ধরনের চিন্তাধারা নিয়ে বসে আছেন এবং অনেকেই অ্যাপ্লাই করে কিন্তু ডিক্লাইন হয়ে গেছেন। তো যারা ডিক্লাইন হয়ে গেছেন তাদের তো একটা প্রশ্ন আছে যে কেন রিজেক্ট হয়, যে যেখানে আমার ফাইলে সব কিছু ছিল, আমার সব কিছু আপ টু ডেট, কিন্তু তারপরে কেন রিজেক্ট করে দিল তারা। আরেকটা বিষয় হচ্ছে যে যারা বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করবেন তারাও যদি এই ভিডিওটা ফলো করেন তাহলেও কেবল আপনাদের জন্য কিন্তু আসলে ভালো একটা অথেন্টিক ফাইল করাটা সহজ হয়ে যাবে। বন্ধুরা, আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি যখন এই সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেন তখন কিন্তু visa অফিসার যিনি থাকবেন উনি কিন্তু আপনার শত্রুও না, আপনার মিত্রও না। অর্থাৎ সে অবশ্যই চাইবে ভালো একটা জাজমেন্ট করে আপনাকে visa দেওয়ার জন্য। একটা দেশের visa যখন টু ভিজিটর visa দেয় তখন যেমনিভাবে আপনার জন্য এটা প্রফিটেবল বা লাভ, আপনি ঘুরবেন, তেমনিভাবে কিন্তু যারা visa দিচ্ছে তাদের জন্য কিন্তু এটা লাভবান একটা প্রজেক্ট। Because এই কারণে কিন্তু তারা ভিজিটর ভিসাগুলো পথটা খোলা রেখেছে। তবে যতক্ষণ পর্যন্ত ট্রাই করে আপনি যদি visa পেয়ে যাওয়ার মতো কোনো ফাইল তাদের হাতে পৌঁছান তাহলে কিন্তু অবশ্যই তারা visa দিয়ে দেবে। আবার যদি একেবারে নর্মাল ফাইল হয় সেক্ষেত্রে কিন্তু তারা ডিক্লাইন করে দেবে। তো যাই হোক, যেহেতু মূল বিষয়টা হচ্ছে যে কেন ডিক্লাইন করে, কেন রিফিউজড করে। দেখেন, সর্বপ্রথম হচ্ছে যে আপনার সেনজেন ভিসাগুলো যে কারণে ডিক্লাইন করে থাকে অনেকগুলো কারণ থাকতে পারে। তবে আপনাদেরকে আমি 2 থেকে 3টা কারণ একটু মেনশন করার চেষ্টা করব, যেগুলো আপনি যদি সঠিক ওয়েতে জমা করতে পারেন দেন আপনার visa হওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। এক নম্বর হচ্ছে যে আপনার প্রফেশনের সাথে ইনকাম সামঞ্জস্য থাকতে হবে। অর্থাৎ আপনি ইউনিয়ন পরিষদে একটা বিজনেস করেন, আপনি কাভার লেটার লিখলেন বা এমনি সামনে আপনি দেখালেন যে আপনার প্রতি মাসে 10 লাখ 20 লাখ ইনকাম, এটা কিন্তু আপনার ওই ট্রেড লাইসেন্সের সাথে বা ওই প্রফেশনের সাথে কিন্তু এটা যায় না। আবার দেখা যাচ্ছে যে আপনি অনেক বড় একটা বিজনেস, আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা যদি খুবই কম দেখানো হয় সেটাও কিন্তু আপনার সেটার সাথে আপনার অ্যাডজাস্ট হবে না। তারপরে তারা যে জিনিসটা সবসময় বেশি ফলো করে যে আপনার প্রফেশনের সাথে আপনার ট্রানজেকশন কেমন। এখন বিষয়টা হচ্ছে যে আপনি গ্রামে ধরেন একটা কসমেটিকের দোকান আছে, এবং সেখানে যদি আপনি কোটি কোটি টাকা আপনার ট্রানজেকশন দেখান, সেটা কি সামঞ্জস্য হবে বলে মনে হয় আপনার কাছে? যে একটা ইউনিয়ন পরিষদের মতো একটা দোকানে কত বা সেল হতে পারে, আপনি তাহলে এই টাকাটা অবশ্যই আপনার বিজনেসের টাকা না। এই যে যে ব্যাপারগুলো আছে, প্রফেশনের সাথে ইনকামটা সামঞ্জস্য রাখতে হবে।
পাশাপাশি যেটা রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সিটা শিথিলতা ভাব থাকবে, অর্থাৎ আপনি হুটহাট করে ব্যাংকে টাকা পয়সা অনেকগুলো রেখে দাঁড়াবেন, সেনজেন ভিসা দিয়ে দিবেন, নো। এই কারণে সেনজেন কিন্তু রিজেক্ট করে এবং সেটা বলেও দেয়। আপনার ব্যাংকে মোটামুটি একটা অ্যামাউন্ট থাকবে, লাস্ট 6 মান্থ যদি আমরা সেটাকে ভেরিফাই করি বা সেটাকে যদি visa অফিসার যদি চেক করে বা সেটা যদি ফলো করে, তাহলে কিন্তু একটা মিল পাবে যে না, সর্বসময় বা সর্বদা অ্যাবিলিটি আছে টাকা পয়সা রাখার আপনার জন্য ব্যাংক ব্যালেন্সে। এটা একটা ব্যাপার। তারপরে হচ্ছে যে আপনার গভর্নমেন্টকে দেওয়া টিন ট্যাক্স, সেটাও কিন্তু আসলে ম্যাচ করতে হবে আপনার অর্জিত সম্পদের সাথে, এগুলো একটা বিষয় আছে। এরপরে আরও দু একটা বিষয়ের কারণে আপনার ফাইলগুলো রিজেক্ট করে। আপনার যখনই পরিপূর্ণভাবে এই সাইডটা আপনার স্ট্রং হবে, তখন কিন্তু তারা দেখার চেষ্টা করবে যে আপনার ট্রাভেল আইটিনারি কি, আপনি জেনুইন ট্রাভেলার কিনা। জেনুইন ট্রাভেলার জিনিসটা প্রুফ করতে হলে দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি, দেন হচ্ছে যে আপনার ট্রাভেল আইটিনারি। আপনার ট্রাভেল হিস্টোরি যদি ভালো থাকে তাহলে তারা বুঝে নেবে যে আপনি অনেকগুলো দেশ ভিজিট করেছেন, সো এখন আপনি সেনজেন এরিয়াতে যেতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে ট্রাভেল আইটিনারি ভূমিকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভূমিকা। এর মানে এই না যে আপনি কোনো দেশ ভিজিট না করলেই যে আপনাকে visa দেবেন, আমি কিন্তু তা বলছি না। ফ্রেশ পাসপোর্টও visa হতে পারে সেই ধরনের এভিডেন্স বা ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে। ট্রাভেল আইটিনারিটা এখানে বড় একটা ভূমিকা পালন করে। ওরা জানতে চায় যে আপনি জেনে শুনে যাচ্ছেন কিনা। জেনে শুনে যারা যাবে তারা কিন্তু জেনুইন ট্রাভেলার। এই কারণে আপনাকে খুব অথেন্টিক ওয়েতে ভালো মানের একটা ট্রাভেল আইটিনারি করতে হবে। ট্রাভেল আইটিনারি যদি আপনার বেটার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য ডকুমেন্টসের সাথে অ্যাডজাস্ট করে visa হওয়ার দিকে কিন্তু আপনার ফাইলটা চলে যাবে। এরপরে সর্বশেষ যে জিনিসটার উপরে বেসিক্যালি রিজেক্ট করে visa গুলো, সেটা কিন্তু আসলে আপনার ভালো উন্নত মানের একটা কাভার লেটার না থাকার কারণে। অর্থাৎ আপনি একজন ব্যক্তি, আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন ফ্যামিলি মেম্বার বা আপনি একটা ফ্যামিলি বিলং করেন, ওটা টোটাল সব কিছু, বা আপনি সামাজিক কর্মকাণ্ডের সাথে ইনক্লুড আছেন, এগুলো যদি আপনি একটা কাভার লেটারের মধ্য দিয়ে পরিপাটিভাবে তাকে বোঝাতে পারেন আপনার কেন আপনি যেতে চান, কেন আবার বাংলাদেশে আসবেন, বাংলাদেশে আপনার কি কি আছে, ডিটেলস কিন্তু আপনি চাইলে কাভার লেটার লিখতে পারেন। এটা যদি আপনার সুন্দর হয় তাহলে কিন্তু তারা বাকি পেপারগুলো দেখার আগ্রহ প্রকাশ করবে। দেন কিন্তু যদি এরকমটা যদি অথেন্টিক না হয় তাহলে কিন্তু আপনাকে রিজেক্ট করে দিবে। তো যাই হোক বন্ধুরা, যেগুলো আমরা বুঝলাম, একটা হচ্ছে যে ইনকামের সাথে প্রফেশন ম্যাচ করতে হবে, টিন ট্যাক্সটা ম্যাচ করতে হবে অর্জিত সম্পদের সাথে, থার্ড হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি, ফোর্থ হচ্ছে আপনার কাভার লেটার। এই জিনিসগুলোর কারণেই বেসিক্যালি রিজেক্ট করে। তো এগুলো আপনি যদি একটু স্বয়ংসম্পূর্ণভাবে দেন এবং কি আপনার অ্যানাদার যে ডকুমেন্টগুলো আছে ফাইন্যান্সিয়াল বা সব কিছু যদি স্ট্রং থাকে, সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হওয়ার কোনো যুক্তি বা কোনো কারণ থাকবে না। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।